সরকারি জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘেরাও করে ধাক্কাধাক্কি, পাল্টা পুলিশের লাঠিচার্জ। লাঠিচার্জে আহত কয়েকজন গ্রামবাসী। তারপরেই পথ অবরোধ করে বিক্ষোভ। লোকসভা ভোটের প্রাক্কালে রণক্ষেত্র পরিস্থিতি। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে বিজেপি তৃণমূল নেতারা। গ্রামবাসীদের অভিযোগ, অভিযুক্তরা তৃণমূল কর্মী। পাল্টা তৃণমূলের দাবি, মূল অভিযুক্ত বিজেপির বুথ সভাপতি। যদিও বিজেপির মতে এটা গ্রাম্য বিবাদ। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে উঠে যায় অবরোধ, নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মঙ্গলবার মালদার হরিশ্চন্দ্রপুর থানার হাই স্কুল পাড়ার নয়াটোলা গ্রামের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামে 18 বিঘার একটি সরকারি খাস জমি রয়েছে, যে জমিতে চড়ক মেলা হতো। বুড়ো মশানের থান রয়েছে। এখনও চড়কের সময় পুজো হয়। মন্দির কমিটির অধীনেই ছিল জমি। সেখানে গ্রামের কৃষকেরা চাষ করে জীবিকা উপার্জন করে। অভিযোগ, স্থানীয় কৃষ্ণ মহালদার, বিনোদ মহালদার, কানাই মহলদার নামে তিন ব্যক্তি ওই জমির মধ্যে 6 বিঘা জমি অবৈধভাবে নিজেদের নামে রেকর্ড এবং রেজিস্ট্রি করে নেয়। গ্রামবাসীরা এদিন সকালে যখন চাষ করতে যায়, সেই সময় কৃষ্ণ মহালদাররা বাধা দান করে। তারপরেই বিবাদের সূত্রপাত। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পৌঁছলে পুলিশকেও ঘেরাও করে রাখে গ্রামের মানুষ। শুরু হয় ধাক্কাধাক্কি। পরিস্থিতি সামাল দিতে পাল্টা লাঠিচার্জ পুলিশের। ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসী। আইসি মনোজিৎ সরকার ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দীর্ঘক্ষণ পর ওঠে অবরোধ। অন্যদিকে ঘটনাস্থলে যান হরিশ্চন্দ্রপুর অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান অজয় পাসওয়ান। গ্রামবাসীদের অভিযোগ, যারা জমি দখল করছে তারা তৃণমূল কর্মী, তাই তারা এত প্রভাব বিস্তার করতে পারছে। যদিও তৃণমূলের দাবি কৃষ্ণ মহালদার বিজেপির বুথ সভাপতি। বিজেপি নেতৃত্বদের মতে এইসব ঘটনার সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার বলেন, পুলিশকে ঘেরাও করে রাখা হয়েছিল, লাঠিচার্জ হয়নি, পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা জানান, নিয়ম অনুযায়ী ওই জমি পুনরুদ্ধার হবে।
এখানে বুড়া মাসানের মেলা হয়, আমরা কোনো পক্ষের লোক নাই। জমিটা ভেস্টের জমি, এর আগেও মেলা হয়েছে, কেউ কেউ লোক মানে সবাইকে খেতে দিয়েছিল, বুড়া মাসান থেকে টাকা হিসাবে খেতে দিয়েছিল। সে জমি চুরিয়া ভাবে রেজিস্ট্রি হয়ে গেল। সে জমি ওকে পুলিশ আসলো, এখানে মানা করা গেল কেউ নামবে না। তার মধ্যে আমরাও নামেনি, কিন্তু যারা কিনেছিল মিথ্যাবাদী বলে তারা কিন্তু নেমেছে। আজকে আমরা ওখানে ঘেরাও করেছি, কোনো আমরা ঝগড়াঝাটি কিছু না। এর মধ্যে পুলিশকে কত টাকা দিয়েছে না দিয়েছে বলতে পারছি না, কিন্তু পুলিশ আসে আমাদের উপরে লাঠিচার্জ করেছে।
আজকে হরিশ্চন্দ্রপুর সার্বজনীন লোলপুকুর পূজা কমিটির পক্ষ থেকে আজকে যারা গ্রামবাসী ছিল, গতকালকে এটা লোভে বশীভূত হয়ে কেউ একজন বা জানতে পারি আমরা কি কেউ নাকি রেকর্ড করে নিয়েছে ভেস্টের জমি। তাহলে গ্রামবাসী যেহেতু পূজা অর্চনা হতো সেখানে, সেই পুজো অর্চনার জায়গাটা সেই গ্রামবাসী মিলে যেহেতু ভেস্টের জমিটা প্রতি বছরের নেই, আমাদের প্রতি বছর আমাদের সেই পুজো পার্বণটা হয় ওখানে আর কি। তো সেখানে গ্রামবাসী যে ওখানে জায়গাটাকে মানে পুরোপুরিভাবে জায়গাটাকে ভাবলো কি সামনে চড়ক পূজা আসছে, সেই চড়ক পূজার জন্য আমরা সুব্যবস্থাটা নিই আর কি।
এখানে একটা কমোশন হয়ে গেছিলো জমি নিয়ে সংক্রান্ত সমস্যা। আমরা পুলিশ এসেছিলো, পুলিশকেও ঘেরাও করে রেখেছিল। আমরা আসলাম, এসে সমস্ত গ্রামবাসীকে সরালাম, দুই পক্ষকে বললাম যে আপনারা নিজেদের অভিযোগ দেন, অভিযোগ দিলে পরে সেটা তদন্ত করে হবে। গোটা ঘটনাটাই ল্যান্ড ওরিয়েন্টেড, সুতরাং আমরা সিভিল সাইড করে আমরা দেখতে যাচ্ছি।